নামাজ না কেন নামাজ পড়েন না কেন কেন পড়েন আমাকে বলেন যে আমরা এই কারণে পড়ি না একটা কথা আমাদের উচিত এমন একটা স্লোগান তৈরি করা বেনামাজি যুবকের সঙ্গে কোনো মেয়ের বিয়ে আমরা দিব না এবং বেনামাজি মেয়ে যে হবে তার সঙ্গে কোনো ছেলের বিয়ে আমরা দিব না যুবক ভাড়া নিয়ম করে দেন না নিয়ম করে দেন বাপ বলবে তুই আমার ছেলে নামাজ পড়বি না তোকে আমি পুত্র করে দিব আপনি ছেলে আপনি নিজে কামাই আমি নিজে কামাই করি বহু বছর যাবো আমি নিজের খরচ নিজে আমার সংসার আমি চালাই সব টাকা আমি কামাই অহংকার না আমি আমার বাপের ছেলে আমি মরদের বাচ্চা আমি বাপকে বলব বাপ বাপ তুমি যদি নামাজ না পড়ো তোমাকে আমি বাপ বলে আর পরিচয় দিব না এই মা তুমি আমার মা তুমি যদি কাল থেকে বেপর্দা বাহিরে বের হও তোমাকে আমি মা বলে আর পরিচয় দিব না হ্যাঁ বউ তুই আমার বউ তুই আমার বাড়িতে থাকিস তোর খাওয়ার পড়া কাপড় চুকুর পোশাক আশাক আই প্রোভাইড্রিথিং আমি সব তোকে দেই তুই নামাজ পড়বি না তুই বোরকা পড়বি না তুই পট্টা করবি না তোকে ভালো করে বোঝাবো বোঝো যান বোঝার চেষ্টা করো বুঝবা না তোকে তালাক দিয়ে রেখে দেব আমার কথা একটা আমার আত্মীয় হোক আমার রক্তের হোক আমার বন্ধু হোক আমার বউ হোক আমার বাপ হোক আমার মা হোক নামাজ যে পড়বে না তার কোনো জায়গা আমার জীবনে হবে না নামাজ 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 আপনার সময় মিজান রহমান আজদারি হুজুরের নাম তো শুনলেন আসছে নাকি চেনেন তো সবাই নাকি ওনারা একজন নানা ছিলেন আপনার মুরব্বিরাও চিন সাররাও চিনতেন নাম হচ্ছে গোলাম সারোয়ার সাইদি হুজর তোমরা দেখবা উজ্জ্ববে দেখেছো সবাই কেউ দেখা বাদ নাই উনি একটা কথা প্রায় বলতেন নামাজ নাই যান ইমান নাই তার নামাজ নাই যার মুসলমান হিসেবে পরিচয় দর কোন অধিকার তার নাই যুবক ভার আছে কিনা বলো বেনামাজির রুহু যখন কবজ হয়ে যাবে বাস নিথর লাশ দুনিয়ায় পড়ে থাকবে বেনামাজি মুরব্বীর সামনে যখন মালাকুল মত আসবে বেনামাজি যুবকের সামনে যখন মালাকুল মত আসবে হাদিস আসে তার দেহের রং হবে নীল পুরোটাই নীলাব বর্ণের চেহারা হবে আর চোখটা হবে লাল! টক চোখ হাদিসে এও আসছে মালাকুল মতের দেহ হবে বিশাল ল পা থাকবে জমিনে হে তথা মাথা থাকবে আকাশ বরাবর বিশাল তার দেহের কালো পোশাক এতটা ভয়ঙ্কর হবে হাদিসে আসছে বেনামাজ যখন মালাকুল মত কিভাবে দেখবে হঠাৎ করে

বুক থেকে ছিড়ে বের হই আসু আর বাম দিকে দৌড় বাম দিকে তো আর একবার পেছনের দিকে পালিয়ে যাওয়ার ট্রাই করা মালাকুল ম aut যখন দেখবে বেনামাজির রূহটা ডান দিক বাম দিক পালিয়ে যাওয়ার ট্রাই করছে আমার বাম হাত সবাই দেখবেন এক নজরে মালাকুল মদ aut বেনামাজির রূহকে কবজ করবার জন্য তার বাম হাতটা পেছনের দিকে দিবে পজিশন মেক কো আফটার মেকিং দ্য পজিশন পেছন থেকে নিয়ে একটা আঘাত করবে বেনামাজি রূপের দিকে যখন বুক থেকে ছিঁড়ে বের করবে আল্লাহর হাবিব বলেছেন একটা জীবিত ছাগলকে জাবেহ না করে তার চামড়া কেউ যদি তাকে জবাই না করে ব্লেড দিয়ে কেচি দিয়ে ছিঁড়ে ফেলে ওই ছাগলটার ওই জীবিত অবস্থায় যতটুকু কষ্ট হয় আল্লাহর হাবিব বলেছেন নামাজি বান্দার রুহুটাকে তার চাইতে বেনামাজি বান্দার রুহুটাকে তার চাইতে সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বের করে নিয়ে আসা হবে আচ্ছা আপনারা আমার ওয়াজ বুঝে থাকলে বলেন এই পরিমাণ কষ্ট কোনো বেনামাজির পক্ষে সহ্য করা কি সম্ভব